করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চট্টগ্রামে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ আইইইবির সাতান্নতম কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন প্রধানমন্ত্রী। রামপাল বিদ্যুৎ প্রকল্প বিরোধীদের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, এ প্রকল্প Sundorban এর কোনো ক্ষতি হবে না, সকলের সাথে বন্ধুত্বের সূত্র ধরেই এগোতে চায় বাংলাদেশ। রামপাল প্রকল্প নিয়ে যাদের আপত্তি আছে তাদের Sundorban ঘুরে আসার পরামর্শ দেন শেখ হাসিনা।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র রামপালে হচ্ছে, এটা কিন্তু Sundorban এ হচ্ছে না, এটা হলো এক নাম্বার। আর Sundorban যেখানে, সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে পশুর নদীর তীরে ওটা একটা ডোবা জায়গা ছিল, সেটাকে ভরাট করে সেখানে আমরা এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রটা করছি। আন্দোলন তারা ঢাকায় বসে করেন, তারা কিন্তু জীবনেও কখনো রামপাল যায়নি। মানুষের জন্য দুঃখ নাই, মানুষের জন্য কান্না নাই, মানুষের ভালো মন্দ দেখার কোনো দরকার নাই। Sundorban এর রয়েল বেঙ্গল টাইগারের জন্য তারা কাঁদছেন। তা আমি মানে রামপাল নিয়ে যারা আন্দোলন করছেন তাদেরকে আরেকটা অনুরোধ করব যে তারা যেন Sundorban এ যান, রয়্যাল বেঙ্গলের সাথে দেখা করে তাদেরকে জিজ্ঞেস করে তাদের কোনো অসুবিধা হোক। রামপাল নিয়ে যে আন্দোলন করছেন তাদেরকে আরেকটা অনুরোধ করব যে তারা যেন Sundorban এ যান, রয়্যাল বেঙ্গলের সাথে দেখা করে তাদেরকে জিজ্ঞেস করে তাদের কোনো অসুবিধা হোক।
Eleven points will bring the.